প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুর জেলার বিনিরাইল ঐতিহ্যবাহী জামাই মেলা। এটা পৌষ সংক্রান্তি একটি মেলা, জামাই মেলা বিশাল, যেটাকে মাছের মেলা বলা হয়। একটি ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা। এটি প্রতি বছর পৌষের শেষে এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং এখানে নদীর এবং সামুদ্রিক নানা ধরনের বৈচিত্র্যময় মাছ পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে অনেক মাছ কিন্তু সাজিয়ে নিয়ে বসে রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাজার হাজার ক্রেতারা কিন্তু, ক্রেতা বিক্রেতারা এই মাছের যে মাঠটি রয়েছে এখানে তারা আসছে। আপনারা দেখছেন এখানে অনেক বড় বড় বল মাছ উঠেছে, কাতল মাছ উঠেছে। এই পাশেও দেখছেন তারা মাছ নিয়ে সাজিয়ে বসে রয়েছে। শুধু মাছ আর মাছ, বিশাল মাছের মেলা আপনারা দেখছেন। আর ওই পাশে কিন্তু প্রচুর হাঁক ডাক শুরু হয়েছে। এখানে আপনারা দেখছেন কাতল মাছ পলিথিনে প্যাকেট করে রেখেছে প্রচুর। ভাই, এই কাতল মাছ না, এটা কেজি কত করে দিচ্ছেন? কেজি কত?
320 করে, 320
320 টাকা কেজি বিক্রি করছে কাতল মাছ। একটা
পাইকারি রেট, পাইকারি রেট 320,
পাইকারি রেট। একটা কয় কেজি হবে?
একটা 5 কেজি, 4.5 কেজি, 4 কেজি।
একটা 5 কেজি, 4.5 কেজি, 4 কেজি এরকম হবে। আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছে। বিশাল একটি মেলা। আপনারা দেখছেন যে ওই পাশে অনেক নিয়ে বসে রয়েছে। প্রচুর মানুষ সমাগম হয়েছে, হাজার হাজার আপনার মানুষ এখানে সমাগম হয়েছে। উৎসব মুখর একটি মেলা। আর এই মেলাকে কেন্দ্র করে কিন্তু হাজার হাজার স্টলও বসেছে, আপনারা লক্ষ্য করছেন এখানে। এখানে মাছের একেবারে স্টল ঘিরে বসেছে। এখানে মাছ উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছে বল মাছ। আপনারা দেখছেন অনেকেই এখানে প্রচুর পরিমাণে সাংবাদিক এবং মিডিয়া কর্মীরা সমাগম হয়েছে প্রচুর। আপনারা দেখছেন এখানে মাছ উঠিয়ে, বল মাছ উঠিয়ে উঠে দেখাচ্ছে। ওই যে এই পাশে
কমবে না, কমবে না, বরকত হয়েছে, বরকত হয়েছে, খালি আনতে থাকবি বাবা, যতক্ষণ পর্যন্ত না না হইব ততক্ষণ পর্যন্ত খালি আনতে থাকবি, আনতে থাকবি।
এটা প্রতি বছরই পৌষ সংক্রান্ত মেলা, পৌষ মাসের শেষে এই মেলাটি অনুষ্ঠিত হয় এবং গাজীপুরের একটি সংস্কৃতি রয়েছে। এই মেলার সময় কিন্তু মেয়ের জামাইদেরকে এখানে আমন্ত্রণ করা হয় এবং তারা কিন্তু সেই মেলা থেকে মাছ কিনে নিয়ে যায়। আপনারা জানেন যে এটি ঐতিহ্যবাহী মেলা। এখানে হাজার হাজার মাছের স্টল বসেছে, শুধু মাছের মেলা, বিশাল বড় বড় মাছ। আপনারা এখানে দেখছেন বিশাল বড় বোয়াল মাছ, একটা নিচের পক্ষে 30 কেজি 35 কেজি ওজনের হবে এবং কাতল মাছ রয়েছে। আপনারা দেখছেন বিশাল বড় বড় কাতল মাছ, এটা 1450 টাকা বিক্রি করছে।
1450 টাকা নিতে পারবেন। এটা আর এটা চিংড়ি, আর ওই যে রিঠা মাছ আর এই শিলন মাছটা এক জায়গার মাছ বল, আর এই এক পিস মাছ আছে। চিংড়ি কত করে? চিংড়ি এটা নেবেন 1600 টাকা। ভাই এটা ছিল হলো 70 কেজি, 20 কেজি ওজন।
এখানে মাছের হাঁক ডাক শুরু হয়েছে। আপনারা দেখছেন একটা বিশাল একটি মেলা, উৎসব মুখর একটি জামাই মেলা আপনারা লক্ষ্য করছেন। বাংলাদেশের মধ্যে গাজীপুরের বৃহত্তম মাছের মেলা জামাই মেলা, একটি ভিলেজ ট্রেডিশন। এই মেলাটি সম্ভবত 1800 থেকে 1810 খ্রিস্টাব্দে প্রথম এটা প্রচলন হয়, অনুষ্ঠিত হয় এবং এখন থেকে প্রায় 200 বছরের অধিক সময় ধরে কিন্তু সেই মেলাটি প্রচলন রয়েছে। একটি ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা। আপনারা দেখছেন মাঠ জুড়ে প্রচুর মানুষ আর মানুষ এখানে।
5 কেজি 6 কেজি
এখানে আপনারা দেখছেন বিশাল কাতল মাছ, এটা কত কেজি? 20 কেজি ওজনের কাতল মাছ আপনারা দেখছেন, বিশাল বড়। আর এইদিকে আপনারা দেখছেন অনেক বল মাছ রয়েছে, কাতল মাছ, আরো অনেক কাতল মাছ রয়েছে। কত? এটা 29 কেজি না? 29 কেজি ওজনের কাতল মাছ আপনারা দেখছেন। এই যে এই পাশেও দেখছেন অনেক মাছ রয়েছে।
600 টাকা কেজি চাচ্ছেন নাকি? কয় কেজি হবে? 8 কেজি, 8 কেজি অথবা 7 কেজি এরকম হবে নাকি?
এখানে অনেকে আপনারা দেখছেন বউ, শাশুড়ি, শ্বশুর সবাই কিন্তু আজকের এই মেলায় সমাগম করেছে। একটি ঐতিহ্যবাহী সুন্দর মেলা।
আপনারা জানেন বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আমাদের এই দেশে কিন্তু প্রচুর শস্য ফলাদি হয় এবং মাছ প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হয় আমাদের এই বাংলাদেশে। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে নদী নালা রয়েছে, সমুদ্র রয়েছে এবং তারা সেই সমুদ্র থেকে এবং নদী থেকে বিভিন্ন ধরনের মাছ ধরে আজকের সেই ঐতিহাসিক জামাই মেলা তারা নিয়ে এসেছে। আজকের এই মেলায় অনেকে এসেছেন সেই মাছ ক্রয় করার জন্য। আপনারা দেখছেন এক একটা মাছের ওজন কমপক্ষে 10 কেজির উপরে, 10 কেজি থেকে 40 কেজি, 50 কেজি ওজনেরও এখানে মাছ রয়েছে। আপনারা দেখছেন বিশাল একটি লাইন ধরে আপনারা দেখছেন ক্রেতা বিক্রেতারা মধ্যে একটি আনন্দমুখর হয়ে উঠেছে। তো প্রিয় দর্শকবৃন্দ, যা যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তৌফিক টাইম শুটের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।